আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি এবং আমার আমরা কয়েকজন মিলে আসছিল রাতারগুল।
ওইখানটা আইন দেখালে
তো মোটামুটিভাবে এই রাতারগুলের নৌকা জন্য এক প্রকার ফাইট করতে হয়েছে, এক প্রকার ফাইট করতে হয়েছে আমাদের। তারপর আলহামদুলিল্লাহ প্রায় আধা ঘন্টা অপেক্ষার পরে, আধা ঘন্টা হ্যাঁ আধা ঘন্টার উপরে অপেক্ষার পরে আমরা মোটামুটি ভাবে আমরা
এই যে ভারত মহাসাগরের
মোটামুটি নৌকা পাইছি। তো কি ডায়লগ দিয়ে দিতেছে,
ভাঙ্গা।
ওইটা কোনো যাত না, পার মারলে রইতা।
দেখি তুলা দাও।
আমরা আমরা যে জায়গা থেকে উঠছি এটা কি পয়েন্ট? চৌরঙ্গি ঘাট না? চৌরঙ্গি ঘাট থেকে আমরা, তো এখানে ঘাট তিনটা আছে রাতারগুলের, হুম তিনটা ঘাট থেকে তো আমরা চৌরঙ্গি ঘাট থেকে আমরা উঠছি। তো মোটামুটি ভাবে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার অপেক্ষা করার পরে আজ আসলে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তাই ছুটির কারণে প্রচুর পর্যটক। তো আমরা আমরা চৌরঙ্গি ঘাট থেকে এখন বের হয়েছি সামনে। তো আমাদের সাথে একটু কে কে আছে আমি আপনাদেরকে একটু দেখাই। ফাহাদ, সরোয়ার, রুম্মান আর মামুন ভাই। তো আমরা পাঁচজন আছি আজকের এই রাতারগুল রাতারগুল ভ্রমণে। তো এটা হলো আমরা এই দিক থেকে আইছি। তো এই হলো অবস্থা। মাছ তো থাকবেই। আকাশের অবস্থাটা খুব একটা যে ভালো তাও না।
তো মোটামুটি ভাবে এখান এখান থেকে প্রায় রাতারগুল পুরোটা ঘুরতে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা, এক দেড় ঘন্টা সময় লাগে। তো আপনাদেরকে সবাই জানাই, আসলে ভিডিওটা ছোট করার কোনো সুযোগ নেই। যতক্ষণ আমি রাতারগুলে থাকবো ততক্ষণ ভিডিওটা চলবে, তো আমার সাথে থাকুন। তো আমরা আস্তে আস্তে আমরা রাতারগুলে ঢুকতেছি। তো দেখি, আর এখন এখন পানির কমের দিকে, এখন পানি কমতেছে আস্তে আস্তে। হ্যাঁ, আজকে
আমি উঠিয়ে মোবাইল
পানি আস্তে আস্তে কমতেছে।
উঠাই গেলে তোমার মোবাইল দেখা যায়।
মোবাইল মোবাইল মোবাইলের কথা কইতো, মোবাইলের কথা কইতো আমার।
কত জাতের প্রাণী আছে দেখবাই,
অনেক পর্যটকের এখানে।
পাতায় গুলো
এই যে আমরা ঢুকতেছি,
পানির মধ্যে শিয়াল আসবে।
পানির মাঝে রয়্যাল বেঙ্গল টাইগারও আছে। শিয়াল থাকতে পারলে রয়্যাল বেঙ্গল টাইগার কেউ থাকবো না। আসলে পানি যা কমে যাওয়ার কারণে এখন চমৎকার জায়গা। আসলে পানি কমে যাওয়ার কমে যাওয়ার কারণে মানে আগের মতো আসলে একটু
রে ভাই।
আরে ও ও আমার দহরদি হায় পাগল লো বাহানাই।
তার ভাই, তার ভাই।
হুম।
মামুন ভাই আমার সাথে আছেন, মামুন ভাই।
হ্যাঁ,
তো মামুন ভাই, এখানে কয় ধরনের গাছ আছে জানেন কিছু? আপনার আইডিয়া কেমন আছে নাকি?
আমার কোনো আইডিয়া নাই, এবার প্রথম আসছি।
আচ্ছা,
না, আমিও প্রথমে দেখবো।
হুম।
ভাই, আমরা শুনছি এখানে অ্যানাকোন্ডা আছে।
তো মোটামুটি ভাবে আমি আপনারে আমি যতটুকু জানি এখানে কিন্তু মানে প্রায় মোটামুটি প্রায়
ও ভাই, কি জানো ওটা?
আট দশ প্রজাতির এখানে গাছ আছে, বুঝছেন? আট দশ প্রজাতির এখানে গাছ আছে। তো যেমন বেত গাছ আছে, কদম গাছ, তারপরে হলো আপনার হলো হিজল গাছ, হিজল গাছ আছে, অর্জুন গাছ, কিছু অর্জুন গাছও আছে, অর্জুন গাছও কিছু আছে। তো এখানে যে গাছগুলো আছে তো বেশ। আর এটা এটা জানেন তো যে পৃথিবীতে প্রায় বাইশটা ইয়ে আছে, জলবন আছে, এর মাঝে এটা একটা। আর বাংলাদেশের একমাত্র না, এটা প্রথম, আরো দুইটা আছে, মায়াবন আর হলো আর কি আরেকটা আছে, দুইটা, আরো আরো দুইটা আছে। তো মোটামুটি ভাবে এখানে মায়াবন জৈন্তা ইয়েতে গোয়াইনঘাটে, গোয়াইনঘাটে এটা আরেকটা আছে এদিকে। হুম। আর মোটামুটি এখন যদিও এখানে পাখি টাকি তেমন খুব বেশি একটা দেখা যায় না, তবে এখানে
সাড়া
হ্যাঁ এখানে মোটামুটি ভাবে পাখি টাকি আছে না, অনেক ধরনের পাখি আছে।
ওখানে পড়াইব কমলা গেল সাদা আর কমলা।
ভিতরের দিকটা আসলে অনেক সুন্দর,
হ্যাঁ, ভিতর সাইডটা তো অবশ্যই, আমরা তো মাত্র শুরু করছি, আমরা এক সাইড থেকে শুরু করছি, আমরা ভিতর দিকে আস্তে আস্তে যাচ্ছি।
মোটামুটি প্রশস্ত আছে।
হ্যাঁ, রাতারগুল, রাতারগুল সোয়ান ফরেস্টের আয়তন সম্ভবত আমার এক্স্যাক্টলি মনে নাই, তবে সম্ভবত তিন হাজার সামথিং, তিনশো, তিন হাজার তিনশো কত একর জানি রাতারগুলের টোটাল আয়তনটা, আয়তনটা হচ্ছে। আর এটা কি গোয়াই নদীর তীরে অবস্থিত? রাতারগুলটা গোয়াই নদীর তীরে অবস্থিত।
এবং মোটামুটি ভাবে প্রায় কিছু কিছু।
আচ্ছা, ওই দিকটা কি? ওই যে ওই যে রাস্তা, জঙ্গল,
কত বড় ভাই?
হ্যাঁ, এখন তো পানি কমে গেছে গা।
ওই যে ওই রাস্তাটা
ওই যে পানি পানি কমে যাওয়াতে এই জায়গাটা শুকাই গেছে। পানি হয়তো
ও যে রয়্যাল বেঙ্গল টাইগার।
ও ওই
পানি পানি বাড়াইবো বাড়াইবো। পানি হইয়া গাছের গাছের তলে পানি থাকে বা দুইটা ইয়াল।
তানোর বাড়ির পাল্লা চাইছি আমরা। বন্ধুগণ, আমরা এখন আছি ছোট ভাই বাড়ির পাল্লায়।
ওই পাল্লায়
পানি থাকলে ওগুলো থাকে বা দুইটা ইয়াল ওগুলো।
আসলে নিজের চোখে না দেখলে আসলে এটা সৌন্দর্য আসলে প্রকাশ করেছে। ওই যে একটা ইয়ে দেখা যাইতেছে, চিল নাকি গোল এটা কিন্তু ওই দেখেন
কোনটা? হ্যাঁ, এটা কি বল?
এটা চিল।
ধরনের প্রাণী আছে মানুষ আনাগোনা দেখা যায়।
আমার কোথায়?
গরিব মানুষ দেখা মিস কল মারলে ফোন পুরায় না, মানে মানছে ধনী মানছে পুরায় না। কেনে দেখো মোবাইলত তিনটা ফোন আছে মিস কল।
আমি মোটামুটি ভাবে আমি লাস্ট আইছিলাম দুই হাজার পনেরো সালে, তো প্রায় আমি দশ বছর আগে একবার এসে গেছিলাম, আর এখন প্রায় দশ বছর পরে। দারুণ একটা জায়গা আসলে। এই যে এখন শুকাই গেছে বর্ষার সিজন তো এখন শুকাই গেছে এখন মোটামুটি ভাবে। আর ছুটির কারণে প্রচুর মানুষ, যেটা বলা মতো
পাখি কেন?
ও ভাই, তুমি গান ধরো রে বাবা। ও ভাই, গান তো ধরো ধরো
অসাধারণ। আসলে নিজের চোখে না দেখলে এই যে গাছের জ্বরগুলা
ধরো রে বাবা।
এখন আগে মনে করেন আগে বানর বা অন্যান্য অনেক কিছু ছিল, এখন তো তেমন কোনো পাখিও আমি খেয়াল করতেছি না আসলে, ওভাবে আসলে খেয়াল করা যাচ্ছে না। এই যে মানুষ এনে গিয়ে ছবি তুলতেছে, এখানে কাদা। না ভাই না, প্রচন্ড কাদা। পানি বেশি থাকলে হেন আছে না, এই যে হেনে যে খালি জায়গাগুলো আছে হেনেও পানি থাকে। আসলে মোটামুটি বর্ষার শেষ দিকে তো। রাতারগুলের নামকরণটা নিয়ে অনেক সময় অনেক জায়গা থেকে আমি দেখছি, অনেক জায়গাতে মূলত আসলে এটা এই যে সিলেটের মুক্তা গাছ, হ্যাঁ মুক্তা গাছ বা পাটি গাছ। তো পাটি গাছে এটা বলে, পাটি গাছটাকে বলে, আবার অনেকে বলে রাতা গাছ। এই রাতা গাছ থেকে রাতারগুল, রাতারগুল।
আমার এই প্রজাপতি আমার খুব জোর করছে, বুঝছেন আমার ভাই।
আপনার লাকি ডে, এই জন্য প্রজাপতি। অনেক মানুষ এদিকে সামনে শব্দ শোনা যাইতেছে, অনেক অনেকগুলো নৌকা শব্দ শোনা যাইতেছে। আকাশের অবস্থাটা খুব বেশি একটা ভালো না মনে হইতেছে। আকাশের অবস্থাটা খুব বেশি একটা ভালো না। সকাল গত রাত্রে সিলেটে তো আজকে ওয়েদারটা কিন্তু আকাশটা মেঘ থাকা, ওয়েদারটা অনেক ঠান্ডা। গত রাত্রে বৃষ্টি হয়েছে, এর আগের দিনও রাতে বৃষ্টি হয়েছে, যার ফলে ওটা আজকে ওয়েদারটা অনেক ভালো। অনেক পর্যটক আজকে, অনেক পর্যটক।
টান দাও, তুমি টান দাও, হবা দাও।
দেখেন এত এত পর্যটক, এখানে প্রায় দশ পনেরোটা নৌকা আছে আজকে। মিনিমাম এখানে পঁচিশ থেকে তিরিশটা নৌকা, আরো বেশি হইতে পারে নৌকা। আমরা এখন যে জায়গাটা আছি এই জায়গাটা হইলো আসলে তিনটা ঘাট থেকে এই জায়গাটার মাঝে হইলো নৌকাগুলা নিয়ে আসে। আসার পরে এখানে কতক্ষণ থাকে,
ওই দেখা যান দিবা আর তোমারে খালি আর তুমি অন্য বউ না বইয়া তুলো না, অন্য বউ অন্য মাঝখানে বউ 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 তুমি খাবার দরকার নাই, বউ ছবি তুলো।
ছবি তুলে মানুষ সবাই ছবি তুলে এখানে আসে, ছবি তুলে আবার ব্যাক করে। মানে সব মিলে আমি যা আসতে আমার সময় লাগছে সম্ভবত আহ কতক্ষণ, বিশ বাইশ মিনিটের মতো সময় লাগছে আসতে।
আরে পাহাড় একটু পিছলাও, ছবি ছবি আইব। একটু উপরে তুলো হাত, ডান ডান দিকে নো, ডান দিকে নো,
তো এই এই যা তো এই আর কি। তো এখানে আসার পরে এখানে আইসা একটু তুমি একটা কাজ করো না, এদিকে আমরা এই যে মানুষগুলো আসে সবাই রাখে, এখানে সবাই বসে ছবি তুলে এখানে। আর এই যে গাছ, এই যে এটা হলো, ওই যে দেখছেন, এই যে দেখা যায় মূল সহকারে এটা করজ গাছ,
আমার তো লাল চুলবা।
করজ গাছ।
বাসাতে গিয়ে আমি বলবো বাবাকে।
হ্যাঁ ফাহাদ, হ্যাঁ দেখো এদিকে, সাবাস। রুমানি দিয়ে করো সবাই মোটামুটি ভাবে। আচ্ছা, করজ গাছটাই বেশি এইদিকে, করজ গাছটাই অনেক। পানিটা পানিটা শেষ হয়ে যাওয়াতে পানি এখন কমতেছে, পানি মোটামুটি ভাবে আরো তিন ফুট উপরে থাকে পানি।
আমি আমার করে দিলেন নাই, দাঁড়াও, খালি হাফ নেই।
কি?
হ্যাঁ, কোথায় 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 রোমান যাই।
আমাকে দুই নৌকাই গেল।
মকসুদকেও দেখুন, বাইরে গেল। হ্যাঁ,
পানি একবারে ঘোলা হয়ে গেছে, আসলে বৃষ্টির পানি সবকিছু মিলে পানি ঘোলা। গত রাতে বৃষ্টি হওয়াতে। আর নৌকা তো অনেক অনেক নৌকা এদিকে চলে, যার ফলে
আমি আমার হ্যাঁ,
আসলে এত নীরবতা, এত মানুষের সব দিকে শুধু গাছ আর গাছ।
আমরা একটা গাছের কর্নারে, এই এই সাইডে নাও, এই সাইডে, এই সাইডে রাখো, নাকি এই গাছটা এখানে রাখবা? এই এই সাইডে রাখো।
গাছ থেকে অ্যানাকোন্ডা বাড়াইতো না বা বান্দর উঠছে, বাম সাইডে রাখো।
না, আসলে হেন সাপ থাকতে পারে, কারণ সাপ থাকতে পারে এই কারণে, কারণ ওই যে পানি তবে এখন শুকিয়ে গেছে তো নাও থাকতে পারে, আবার সাপ যে নাই।
এগো খাড়া আছেন, আমরা ছবি তুললাম। রুমান চাও না, রুমান চাও না, তোমাদের সবাই থেকে আমার এরকম লাগে। হ্যাঁ, তোমাদের চোখ আমি তুলছি।
আপনারা তো আমি তো
দাঁড়া দাঁড়া,
মানে তো
না না, রুমানে তুলতে পারে না, আমি তুলতাম পারতাম কি সুন্দর, এটা কি দাম? তো বান্দর তোমরা তো না
যাই যাই, আমি ছবি ছবি তুলি।
হ্যাঁ,
আর ওই সাইড থেকে ছবি তোলো।
এই সাইড পুরো সুন্দর তুলে।
যাই না বলেন, আমি কি যাবে।
তো মোটামুটি ভাবে একটা আধা ঘন্টা পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের একটা ট্রিপ। তো এখন আমরা আস্তে আস্তে ব্যাক করতেছি। তো আমরা যাচ্ছি, যে পুরো বর্ষায় আসলে একদম উপর পর্যন্ত পানি থাকে, এবং এগুলোতে এখন শুকিয়ে গেছে। এখন বর্ষায়, আর আমরা বর্ষায় হ্যাঁ বর্ষার শেষের দিকে।
ছবি সুন্দর না মাসরা দিলা ছবি সুন্দর হয়েছে।
রোহিত আছে এখন এখন ছবি রোহিত রাখলে।
আমার দিরানে সবাই।
মোহন ভাই কেমন লাগছে কোন?
আলহামদুলিল্লাহ, শান্ত নিরিবিলি পরিবেশ,
হুম,
অনেক অনেক ভালো লাগতেছে। চারিদিকে সবুজ শ্যামল, পানি যদিও সেটা গোলা, কিন্তু দেখতে ভালো লাগতেছে। এই জীববৈচিত্র্যের সাথে সামঞ্জস্যপূর্ণ সবকিছুই। আহ আর একটু পানি হইলে হয়তো ভালো হইতো, আর একটু উপরের দিকে গাছের ডাল ধরে কিছু ঝুলা যাইতো, এখন ঝুলতে পারতেছি না।
আসলে আমরা আমরা আসলে একটু একটু আমরা একটু লেটে আসছি, বুঝছেন মোহন ভাই?
হ্যাঁ, হুম, হয়তো বর্ষার মাঝামাঝি সময়ে আসলে ভালো হইতো।
আমরা যদি মনে করেন এপ্রিল মেতে আসতাম, হ্যাঁ হ্যাঁ এই জন্য একটু পানি পানি কম হওয়াতে আসলে একটু বিচরণটা বিচরণটা কম।
হ্যাঁ, হ্যাঁ, এখন শেষ পর্যায়ে আসছি তো, যার কারণে মনে হচ্ছে খুব তবে এখানে আজকে আজকে পর্যটক অনেক ভালো লাগতেছে, সবাই এনজয় করতেছে।
হুম। তো আমি বরাবর যে জিনিসটা চেষ্টা করি যে আসার যে ব্যাপারটা থাকে, তো এটা মোটামুটি রাতারগুল কিভাবে আসতে হয় সবাই জানে। তো আমি ঢোকার পরে চেষ্টা করছি যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো
যারা সবুজ বনায়ন পছন্দ করেন, যারা এই যে ফরেস্ট গুলা ভালো লাগে, পানির সাথে জীববৈচিত্র্যের সম্পর্ক বা নতুন নতুন গাছপালা এগুলার সাথে পরিচিত হতে চান, তারা
এখন হুম,
ও ভাই, সবাই কান্দে না, তুমি কান্দো।
এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। শান্ত পরিবেশে সবার ভালো লাগবে।
তবে আগের মতো ভাই কিন্তু ইও ইও নাই, পাখিটা কি নাই এখন। আমি এর আগের বার যখন আসছিলাম যথেষ্ট পরিমাণে পাখি আছিল।
পাখি শীতের সময় এখানে পাখির থাকে।
ঠিক আছে, তাহলে এবার মামুন ভাই এবার এবার শীতে ডিসেম্বরে এবার শুক্রাতে আবার আসবো।
হম, শীতের সময়।
হ্যাঁ ইনশাল্লাহ। এবার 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 আপনাকে আহ বর্ষায় রাতারগুল দেখাইছি, ইনশাল্লাহ আমরা এবার শীতে রাতারগুল আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন চলে যাচ্ছি, এখন আমরা কিছু ছবি টবি তুলবো, এখন শেষ করতেছি। তো সবাই
এটা আবার ডাইরেক্ট টক্কর খাইব নি?
না খুব বেশি একটা ইয়ে খাবো না, এরা মোটামুটি ভালো জানে।
এটা খান নিলিয়া আরো থাকি।
তো নৌকা, তো আমরা এদিকে আসছিলাম যে সামনে দেখতেছেন, তো আমরা এখন এদিকে আমরা বের হচ্ছি, হয়তো বা আগামী এটা এখান থেকে সম্ভবত দশ পনেরো মিনিট লাগবে। ওকে, তাহলে আমি শেষ করতেছি। ভালো থাকবেন, আর ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।